আজকে তোমাদের কাছে হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের ভোলা মাছের একটি রেসিপি নিয়ে। এর আগেও আমি ভোলা মাছের পাতুরি রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছিলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে খুবই কম সময়ে সুস্বাদু ভোলা মাছের রেসিপি তৈরি করে নেওয়া যায়। দুপুরের লাঞ্চে গরম ভাতে খেতে অসাধারণ লাগে। এই রকম ভোলা মাছের রেসিপি হলে আর অন্য কোনো পদে দরকার হবে না, গ্যারান্টি দিয়ে বলছি। তাহলে চলো কথা না বাড়িয়ে রান্নার মূল পদ্ধতিতে ফেরা যাক। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে আমি বড় সাইজের যে ভোলা মাছ, সেই মাছের আমি 4 টুকরো মাছ নিয়ে নিলাম। যতটা প্রয়োজন আমি ততটাই ব্যবহার করেছি, আর এক্সট্রা মাছগুলো আমি রেখে দিয়েছি। এই মাছ আমি আজকে বেগুন দিয়ে করব, তাই একটা বেগুনের অর্ধেক কেটে নিয়েছি। এখন বেগুনের বোটাটাকে এইভাবে একটা নাইফের সাহায্যে কেটে নেওয়ার পর ঠিক এইভাবে লম্বা টুকরো করে কেটে নেব। এইভাবে যদি ভোলা মাছের রেসিপি তৈরি করে নেওয়া যায়, খেতে ভীষণ ভালো লাগে। এছাড়া খুবই অল্প সময়ে তৈরি করে নেওয়া হয়ে যাবে। এখানে বেগুনগুলিকে কেটে নিয়ে সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে রাখতে হবে, না হলে বেগুনে দাগ হয়ে যাবে। বেগুন আমার কাটা হয়ে গেছে, এবার জলের মধ্যে রেখে দেওয়ার পর এবার চলে যাব রান্নার মূল পদ্ধতিতে। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। যে কোনো মাছ ভাজার ক্ষেত্রে তেলটাকে খুব গরম করে নেওয়া খুবই দরকার, কারণ আমরা সবাই জানি না হলে মাছ কিন্তু একদমই ফিরবে না। হাই ফ্লেমে 3 মিনিটের মতো তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে একে একে মাছগুলিকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এরপর হাই ফ্লেমে আমি ভাজবো 2 থেকে 3 মিনিট। এক সাইড ভেজে নেওয়ার পর অন্য সাইডও আমি ভেজে নিয়েছি। এখানে আমার ভোলা মাছের 2 পিস মাছ ভাজা হয়ে গেল, বাকি যে 2 পিস আছে সেটা আমি এখন ভেজে নিচ্ছি। এখন বাকি 2 পিস মাছ তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এখানে মাছগুলিকে খুব কড়া করে ভাজবো না, তাহলে মাছের যে টেস্ট সেটা নষ্ট হয়ে যাবে। মাছ ভাজা যে তেল আছে সেই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটি করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা বেগুনের টুকরোগুলিকে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে মিনিট তিনেকের মতো ভালো করে ভেজে নিতে হবে। আচ্ছা, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে এখন বেগুনটাকে ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজা দরকার নেই, কালারটা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে দেখতেই পাচ্ছ বেগুনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এসে বেগুনগুলিকে আমি তুলে নিচ্ছি।
এখানে বেগুনগুলিকে নুন দিয়ে ভেজে নেওয়ার কারণে অনেকটা তেল কিন্তু কম লাগবে। আমি সব সময় চেষ্টা করি রান্নাতে কম তেল মশলা ব্যবহার করা, তাই আমি এখানে যে তেল আছে সেই তেলের মধ্যে বাকি রান্নাটি সেরে নেব। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটাকে কয়েক সেকেন্ডের মতো ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। এখানে আমি একটা টমেটোর অর্ধেক ব্যবহার করেছি। এখন টমেটো এবং পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব, তবে তার আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দেওয়াতে সমস্ত কিছু কিন্তু খুব সহজে সফট হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ এখানে পেঁয়াজ এবং টমেটো ভালো মতো নরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো এবং কাঁচা লঙ্কা কুচি। এখানে কাঁচা লঙ্কা আমি 4খানার মতো ব্যবহার করেছি, কারণ লঙ্কাগুলি ভীষণই ঝাল আছে। তো ঝালের পরিমাণটা যে যা স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এরপর আমি একে একে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং কাশ্মীরি রেড চিলি পাউডার খুবই সামান্য। এরপর খুব ভালো করে সমস্ত মশলাগুলিকে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কষিয়ে নেব। হাতে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ যেহেতু এখানে কাঁচা লঙ্কাটা গোটা ব্যবহার করেছি, তবে কাঁচা লঙ্কাটা এখানে তোমরা কিন্তু বেটে নিয়েও রান্নাটা করতে পারো। এখানে কিছুটা জল ব্যবহার করেছি, এতে কি হবে মশলাটা খুব ভালো মতো কষে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে মশলাটাকে কষিয়ে নেব, তবে তার আগে একটা লিড চাপা দিয়ে রেখে দেব। প্রায় 5 মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে তুলে নিচ্ছি। এখানে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ পেঁয়াজ এবং লঙ্কা সমস্ত কিছু কিন্তু একদমই গলে গেছে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও বেশ খানিকটা পরিমাণে জল দিলাম। এখানে জল দিয়ে দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় এখানে 6 থেকে 7 মিনিটের মতো আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাঝে মধ্যে লিডটা চাপা দিয়ে আমি মশলাটাকে অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্টই দ্বিগুণ মাত্রা বেড়ে যাবে। আচ্ছা, এবার আমি জল ব্যবহার করছি। এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি। জলটা এখানে খুব বেশি দেওয়া যাবে না, একটু মাখা মাখা হবে, তবেই খেতে ভীষণ ভালো লাগবে। গ্রেভিটা ভালো মতো ফুটে ওঠার পর আমি ভেজে রাখা বেগুনগুলিকে দিয়ে এবার একটা লিড চাপা দিয়ে দিলাম। প্রায় 2 থেকে 3 মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে তুলে নিয়েছি। গ্রেভিটা খুব ভালো মতো ফুটে ওঠার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভোলা মাছগুলিকে। এখানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি ভোলা মাছগুলিকে রান্না করে নিচ্ছি। আচ্ছা, এখানে মাছগুলিকে দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে মাছগুলি কিন্তু একদমই নরম হয়ে যাবে, সেক্ষেত্রে খুব একটা বেশি ভালো লাগবে না। ঢাকনা চাপা দিয়ে আমি আরও প্রায় 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালো করে রান্না করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে কুচনো ধনেপাতা। ধনেপাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। ভোলা মাছের রেসিপি তো অনেকে অনেক রকমভাবে তৈরি করে, তবে একবার এই পদ্ধতি অনুসারে একদম কম তেল মশলায় ভোলা মাছের রেসিপিটা তৈরি করে নিতে পারো বেগুন দিয়ে। গরম ভাতে খেতে অসাধারণ লাগে। আমি এখানে আরও প্রায় 3 মিনিটের মতো ভালো করে রান্না করে নিয়েছি। এমনিতেই ভোলা মাছ রান্না করতে একদমই বেশি সময় লাগে না। এরপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিলাম। তৈরি করে নিলাম খুবই কম সময় কম তেল মশলায় সুস্বাদু ভোলা মাছের রেসিপি। গরম ভাতে অসাধারণ লাগে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে আমার পাশে থাকার জন্য।